নিজেই বুঝে না শিষ্টাচার কাকে বলে। আপনার মেয়েটা এখন পর্যন্ত মাথায় কাপড় না দিয়ে আপনার স্ত্রীর সাথে বসে আছে, আপনার মেয়েটা বলেন এটা কোন শিষ্টাচার? নাম রেখেছে আহমদ, কিন্তু ডাকে টুরু বলে। তাহলে অযোগ্য বাপ, অযোগ্য মা দুইজন মিলে সংসারটাকে কবর দিয়েছে। এ স্বভাবই খারাপ। এসব বাপ মা পশু প্রাণীর মতো। আপনার স্ত্রীর সামনে আপনার বাচ্চাটা বাম হাতে পানি খাচ্ছে, একবার আপনার স্ত্রী বলে না, ছি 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 আব্বু, ডান হাতে ধরো, ডান হাতে ধরো, ডান হাতে ধরো আব্বু, বাম হাতে শয়তান খায়। এই 10 মিনিটের তল্লাশি চালাবে আপনার স্ত্রী, এটা ফরজ। আর এখন আপনার স্ত্রী সুন্নাত পড়তে যাচ্ছে, এই সুন্নাত পড়া হলো সুন্নাত। শিষ্টাচার, আপনার স্ত্রী আপনার ছেলে মেয়েকে কি শিষ্টাচার শিখাবে? ও নিজেই বোঝে না শিষ্টাচার কাকে বলে। আপনার মেয়েটা এখন মাথায় কাপড় দিয়ে নেয়, ক্লাস 10-এ পড়ে ও, তার মানে ক্লাস 8-এ যখন উঠে তখন হায়েজ হয়েছিল, বিবাহ হলে তার দুইটা বাচ্চা হতো, কেন দুইটা ছেলের মা। এখন পর্যন্ত মাথায় কাপড় না দিয়ে আপনার স্ত্রীর সাথে বসে আছে, আপনার মেয়েটা বলেন এটা কোন শিষ্টাচার? এই ছেলে বলো, এটা তোমার বোনের কোন শিষ্টাচার? হ্যাঁ বলো। তোমার বাপ তো সংসারের 5 পয়সা দাম দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই, ফাল ইহসিন ইসমাহু, তাহলে একটা সুন্দর নাম রাখতে হবে। নাম রেখেছে আহমদ, কিন্তু ডাকে টুরু বলে। তাহলে অযোগ্য বাপ, অযোগ্য মা দুইজন মিলে সংসারটাকে কবর দিয়েছে। কেন আপনি আহমদ নাম রেখে ডাকছেন আর একটা বলে? বলছে ডাক নাম এটা, আর এটা হলো ভালো নাম। এর স্বভাবই খারাপ। এসব বাপ মা পশু প্রাণীর মতো, এদের জীবিকা নির্বাহ এমনি পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হাজার বরং তার চেয়ে খারাপ। কোন সাহসেও নাম রেখেছে আহমদ আর টুরু বলে ডাকে, কেমন স্বভাবের বাপ, ওর স্বভাবই খারাপ। হিসাব নিকাশ পায় না যে শিষ্টাচার কাকে বলে। দিন রাত আপনার সামনে, আপনার স্ত্রীর সামনে আপনার বাচ্চাটা বাম হাতে পানি খাচ্ছে, একবার আপনার স্ত্রী বলে না, ছি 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 আব্বু, ডান হাতে ধরো, ডান হাতে ধরো, ডান হাতে ধরো আব্বু, বাম হাতে শয়তান খায়। কয়েকবার তো বলেনি। কিভাবে হবে? এটা শিষ্টাচার শিক্ষা দেয় না। আপনার মেয়েটাকে যখন সকালে উঠাই, তখন আপনার স্ত্রী ওকে কোলে নিয়ে একটু বলে না, আম্মু বলো বলো বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাকে মারার পরে জীবিত করলো। কই আপনার স্ত্রী একটু বলে দেয় না বাচ্চাটাকে কোলে নিয়ে? ও খালি ভালো রান্না করতে পারে তাই আপনার প্রশংসা। বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়েছে, তাই ও মা।
ও নিজেও জানে না মা কাকে বলে। সৌদি আরবে জন্মের সপ্তম দিনে মাথা নেড়ে করা হয় মেয়েদের, আর কখনো মাথার চুল ছোট করা হবে না, যার জন্য মাথার চুল লম্বা লম্বা হয়ে যায় ছোটতেই। ওরা একবারে লাঠি নিয়ে বসে মাথা চুল চিরুনি করার জন্য। আপনার স্ত্রী এগুলো কিছু দেখে না, আর তাকুমা প্রস্তুত থাকা এটা তো বুঝে না। আমি একটা দেখাই তো, এশার সলাত আপনার স্ত্রী আদায় করেছে ফরজ, আর আপনার ছেলেটা এশার সলাত আদায় করতে মসজিদে গেছে, এখন আসছে তো 10 মিনিট দেরি করে এসেছে, আর আপনার স্ত্রী সুন্নাত পড়তে যাচ্ছে এশার সলাতে, আল্লাহু আকবার বলবে, তখন আপনার ছেলেটা সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। তখন আপনার স্ত্রী আর সুন্নাত পড়তে পাবে না। আব্বু, 10 মিনিট দেরি হলো যে মসজিদ থেকে আসা, কারণ কি? এই 10 মিনিটের তল্লাশি চালাবে আপনার স্ত্রী, এটা ফরজ। আর এখন আপনার স্ত্রী সুন্নাত পড়তে যাচ্ছে, এই সুন্নাত পড়া হলো সুন্নাত, আর ওর তল্লাশি চালাতে হবে, এটা হলো ফরজ। বুঝাতে পারি না সবসময় প্রস্তুত থাকা কাকে বলে। আপনাদের বাড়িতে একটা গরু আছে, গাভী গরু, ও যখন বাড়ির ভেতরে ঢোকে, নিয়ে যান, যখন গোয়ালে রাখবেন, তখন গরুটা কি সালাম দেয়? আপনাদের গরুটা সালাম দেয় কি? তা আপনি বাড়িতে ঢুকছেন, আপনিও সালাম দেন না। তাহলে কি আমরা জীবিকা নির্বাহ গরু ছাগলের মতো করছি? আর এই কথা আল্লাহ রসুল বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুম আজাল, বরং তার চেয়ে খারাপ। একটু পার্থক্য আল্লাহ করছেন। এখনো আল্লাহ আপনাকে গরু বলেননি, বলছেন গরু ছাগলের মতো। কেন? গরু কোনোদিনই সালাম দিতে পারবে না, আর আপনি আজ থেকে সালাম দিতে।